এরকম কেন করছিস? হ্যাঁ? তোর একটু করে হচ্ছে না হয়েছে। হ্যাঁ, তুই জানিস আমার periods চলছে, তাও তুই এরকম করছিস আমার সঙ্গে।
ভালোবাসা কেন এত অসহায়?
তখন দেখ, তুই জানিস আমার শরীরটা খারাপ,
ফোনটা ফেলার কি হলো? ফোনটা ফেলার
তুই আবার আমার এই অবস্থায় মারছিস আমায়, তুই আমায় মারছিস।
মারবে না।
কি এসব, এগুলো কি?
এই কোথায় যাচ্ছিস?
আমি চলে যাবো, তোর বাড়িতে থাকবো না আমি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজ কী টাইপের prank হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজ পিডিএস prank করবো। তো বৌদি পিডিএস হয়েছে, তা বৌদি কালকে ওর যা যা সেবা করার আমি করেছি, তা আজকে ওর ওকে আমি Ignore করব। তা এই সময় মানে হাজবেন্ড তার সাথে Ignore করলে কি রিয়াকশান হতে পারে সেই মানে ওয়াইফটার, তা আজকে সেটাই দেখবো আর তোমরাও দেখবে, সাথে থাকো, অনেক ভালো লাগবে। তা Ignore করার পর যেহেতু prank, ওর সাথে Ignore করার জন্য আজকে আমি অনেক কিছু নিয়ে এসেছি। দেখো চকলেট, ক্যাডবেরি, এ দেখো অনেকগুলো আছে। তা এটা ওকে মানে মানে কষ্ট দেওয়ার পর এইটা আমি দেবো লাস্টে। আর এ দেখো অনেকগুলো টফি আছে, তা টফিগুলো দেখে নাও তোমরা, আগে থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো আমি ফ্রিজে রেখে দেবো ও আসার আগে আগে। তা ওকে আজকে অনেক অনেক কষ্ট দেবো, মানে ওকে পুরোপুরি টোটালি Ignore করবো। তো এই সময় ওর তো মানে পেটে ব্যথা হয়েছে, আমাকে কালকে ওর যা যা সেবা করার মানে গরম জল টল হ্যাড্ডা ব্যাড্ডা যা যা করার আমি করে দিয়েছি। আজকে একটু মানে একটু কম আছে, মানে যেহেতু সেকেন্ড দিন। তা এই টাইপের prank আমাদের চ্যানেলে একদম প্রথম, তা তোমরা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তা বৌদি রান্না বান্না করছে, আমি দেখলাম, আমি কাছ থেকে বাড়ি আসলাম। তা অনেকটাই দূরে আছে, তা বৌদি তো আসবে এখানে আমার কাছে, এখনই রান্না বান্না সেরে খেতে নাও, খেয়ে নাও, এই নাও, আমি একটু একটু শোবে, ওর মেয়ে ছেলেদের যা কাজ ও সেগুলো করবে। তা তা এই টাইপের prank চার্জ কেউ যদি করতে চাও, একটাই কথা বলবো, কিছু খাবার দাবার নিয়ে এসো, তা তারপরে ট্রাই করো এই prank টা। তা আমি বলবো আমার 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 নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি বলবো। তো চলো বেশি কথা বাড়াবো না, ক্যামেরাটা আমি একদম ডাইরেক্ট একদম ঠিকঠাকভাবে সেট করে নিয়ে আমি ইন্ট্রোটা দিলাম। তা ক্যামেরাটা এইভাবেই লাগানো থাকবে, ওর শুধু আসার অপেক্ষা, তোমাদেরকেও অপেক্ষা করতে হবে। আমি অপেক্ষা করাটা তো কেটে দেবোই, এতক্ষণ তোমাদেরও টাইম নেই আমাদেরও টাইম নেই যে এতক্ষণ ধরে পুরো ক্যামেরাটা এবার লাগানো থাকবে, আমি চুপচাপ মানে কার্তিকের মতন বসেই থাকবো। তো এরকম সময় কারোরই নেই, তা ওটা তো কেটে দিতেই হবে যেহেতু prank, তা ক্যামেরাটা এইভাবে সেট করাই থাকবে। তা চলো বেশি কথা বাড়াবো না, দেখতে থাকো।
A few moments later.
তো এই সময় সব মেয়েরাই চায় তার বয়ফ্রেন্ড কি হাজবেন্ড তার পাশে থাকুক। তো এই সময় মেয়েদের খুবই একটা মানে কষ্টের সময়, খুবই কষ্ট পায় মেয়েরা, পেটে যন্ত্রণা থেকে শুরু করে সব কিছু থেকেই মানে মেয়েরা খুবই কষ্ট পায়। তো মেয়েদের এই সিচুয়েশনটায় অন্তত পাশে থাকা উচিত। তো আমার খুবই খারাপ লাগছে এই টাইপের prank টা করতে, তো তাও আমি ট্রাই করলাম, জানি না কি হবে।
তো কতটা কষ্ট পাবে আমি সেটাও জানি না, আর কি হবে আমাদের মধ্যে সেটাও আমি জানি না, কি হতে পারে আমিও বুঝতে পারছি না কি হবে। তো prank টা আমি ভেবে রেখেছি এরকম টাইপের করব। তো চলো আমি বেশি কথা বলবো না, ক্যামেরাটা পুরো ফিট করে দিয়েছি। তো আসবে এখনই, রান্না বান্না সেরে একটু গরম লাগে আমার ঘরে ফ্যানের হাওয়া খেতে আসবে। তো তারপরেই prank টা তো একদম ধামাকাদার হবে।
হয়নি।
এখনো আসছে না বন্ধুরা, কি করি? ও মাই god।
Five minutes later.
কি করছো তুমি? চলে এসছো? কি গরম পড়েছে গো বাবু, এসিটা একটু জোর দাও, আর পারছি না, প্রচন্ড গরম পড়ছে। উফ, এই গরমে আর কি থাকা যায় বলো তো? এমনিতে শরীরটা খুব খারাপ, আবার ইয়ে হচ্ছে। জল মল দেবো তোমায়, খাবে? জলটা নিয়ে আসি। গরমের মধ্যে আসবে কিছু বলবে না যে এটা নাও ওটা দাও, কিছু বলবে না। নাও খাও, জলটা খাও। এত গরমের মধ্যে আসবে খাবে না। নাও, কি হলো, জল খাবে না? নাও জলটা খাও, ধরো। আরে এরকম করছো কেন তুমি? ঠিক আছে, জল খেতে হবে না। ও খাবার এসিটা বাড়া দিলে, এমনিতে শীত পড়ছে হালকা হালকা, দেখো বেশি বেড়ে গেলে তো বেশি শীত পড়বে না, আঠারো দিয়ে দিলে উফ ভাল লাগে না, এটা খুব ব্যথা করছে। কত কষ্টে রান্না করলাম জানো তুমি, কত কষ্টে রান্না করলাম ওই গরমের মধ্যে। মাথাটা টিপে দাও না, দাও না একটু মাথাটা টিপে। কি হলো, কি হয়েছে তোর? এরকম করছিস কেন? হ্যাঁ কি হয়েছে, কি হলো তোর, এরকম করছিস কেন? আবার ওদিকে যাচ্ছিস, কি হয়েছে কিছু তো বলবি? এরকম করছিস কেন? কি করলাম আমি, কিছু করেছি আমি? হ্যাঁ দোকানে কিছু হয়েছে? কি হয়েছে বাবু? হ্যাঁ কি হয়েছে তোর?
এরকম করছিস কেন? কি করলাম আমি? এরকম করছিস আমার সঙ্গে? আমি কি কিছু করেছি? হ্যাঁ, কি হলো? কিছু তো বল, এরকম করছিস কেন তুই? আমার কিন্তু ভালো লাগছে না। তুই জানিস আমার শরীরটা খারাপ, এরকম করছিস কেন? দে না একটু, দে না পেটটা দিয়ে দে না, দেখ না ভীষণ মাজাটা ব্যথা করছে, বিশ্বাস কর ভীষণ ব্যথা করছে, আমি পারছি না, দে না। হ্যাঁ বাবু প্লিজ, মাজাটা একটু ব্যথা করছে, টিপে দে না, এরকম করছিস কেন তুই? হ্যাঁ কি হলো? আমার কিন্তু ভালো লাগছে না, এরকম কেন করছিস তুই? ভীষণ পেটে ব্যথা করছে, আমার ভালো লাগছে না। তোর কষ্ট হচ্ছে না? তোর একটু কষ্ট হচ্ছে না? তোর একটু কষ্ট হয় না আমায় দেখে? তুই জানিস আমার শরীরটা খারাপ, তাও তুই কেন এরকম করছিস বারবার আমার সঙ্গে? কেন করছিস এরকম? সব কিছুতেই আর কি ভালো লাগে না জানিস তো। না কিছু তো বল, কি হলো? এই বাবু, বাবু কি হলো তোর? কি করছিস এরকম? কি হয়েছে বল? কিছু কি করেছি আমি? আমাকে কিছু করেছি? তুই জানিস আমার পেটে ব্যথা করছে, আমার periods হয়েছে। হ্যাঁ তুই জানিস আমার periods হয়েছে, তাও তুই এরকম করছিস আমার সঙ্গে? তোর মনে একটু কষ্ট হয় না? তোর একটু কষ্ট হয় না আমায় দেখে? আর কেমন লাগলো? তোর মনে হইলো কোনোদিন মায়া দেওয়া আসবে না, কোনো মায়া দেওয়া নেই তোর। আমার এতটাই মনে হয়েছে, আমার এতটাই মনে হয়েছে। কি হয়েছে বল? কিছু হয়েছে? কি করেছি আমি বল? কেন করছিস আমার সঙ্গে এরকম? কেন করছিস তুই? কেন করছিস বল? একটু পেটটা টিপে দে না রে। কেন করছিস তুই আমার সঙ্গে? কি হয়েছে বল? কেন করছিস বাবু এরকম আমার সঙ্গে? কেন করছিস?
ভালোবাসা কেন এত অসহায়?
তো এখন কাঁদছে বন্ধুরা।
তুই কেন করছিস আমার সঙ্গে এরকম, কেন করছিস? হ্যাঁ, তোর একটু কষ্ট হচ্ছে না আমাকে দেখে?
কেন আসে দিল তোকে কাছে না?
প্লিজ এরকম কেন করছিস বাবু? তোর কি মনে হয় যে আমার কষ্ট পাক? তুই কি এটাই চাস? তুই এই অবস্থা আমাকে কষ্ট দিচ্ছিস? তুই জানিস না আমার শরীরটা খারাপ? তুই জানিস না? হ্যাঁ, তুই আবার বাড়াচ্ছিস এটা। তুই জানিস না আমার কষ্ট হচ্ছে? তুই কেন করছিস বাবু এরকম? প্লিজ আমাকে বল, কিছু কি হয়েছে বল, কিছুই তো বলছিস না। তুই কেন করছিস আমার সঙ্গে এরকম? আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। আমার মাথাটা ব্যথা করছে, আমার শরীরটা খুব ক্লান্ত। আমি এই মাত্র রান্না বান্না শেষ করে আসলাম, তুই জলটাও খেলি না পর্যন্ত, সেটা কিচ্ছু করলি না। খুব ভালো লাগে না আমাকে কষ্ট দিতে? খুব ভালো লাগে। হ্যাঁ, একটু পেটটা টিপে দে না রে, একটু পেটটা টিপে দে না রে, একটু পেটটা টিপে দে না, ভীষণ ব্যথা করছে। বিশ্বাস করে আমি মিথ্যে কথা বলছি বল?
ভালোবাসা কেন এত?
খুব পেটে ব্যথা করছে, খুব পেটে ব্যথা করছে। তুই কেন করছিস আমার? কি হলো? দে না একটু মাথা টিপে দে না, একটু পেটটা টিপে দে না রে, একটু পেটটা টিপে দে না রে, দে না রে। আহ, পড়ে যাবো আমি। আহ, আমি এখনো পড়ে যেতাম, আমি এখনো পড়ে যেতাম। কেন করছিস আমার সঙ্গে এরকম? কেন ঠেলা মারছিস? কেন ফেলে দিচ্ছিস? কিছু তো বলবে। তখন থেকে সহ্য করে যাচ্ছি, তখন থেকে কিচ্ছু বলছি না আমি, তখন থেকে সহ্য করেছি। দিন রাত ফোনটাকে নিয়ে কি হচ্ছে কে জানে। ফোনটা রাখ তো, ফোনটা রাখ। কি করছিস আমার সঙ্গে? তখন থেকে আমি সহ্য করে যাচ্ছি, তখন থেকে। তুই জানিস আমার শরীরটা খারাপ,
ফোনটা ফেলার কি হলো? ফোনটা ফেলার, ফোনটা ফেলার কি হলো? ফোনটা ফেলার
তুই আবার আমার এই অবস্থায় মারছিস আমায়, তুই আবার মারছিস।
মারবে না কি করবে তোকে?
তুই স্বামী যদি হয়ে না বুঝিস আমার কষ্ট, তাহলে কে বুঝবে বলতো? কে বুঝবে? অন্য লোক কি বুঝবে বল? কে বুঝবে? তুই তো আমার মনের মানুষ, তুই তো আমার কাছের মানুষ, তুই যদি না বুঝিস তাহলে কে বুঝবে বল? বল কে বুঝবে? আমি বাবা মাকে ছেড়ে আমি এখানে এসেছি, তাও তুই বিশ্বাস করছিস আমার শরীরটা খারাপ। তোর আবার কি এসে যায়? তোর আবার কি এসে যায়? তোর তো হয় না, না তার জন্য তোর কিছুই এসে যায় না। তুই যদি মেয়ে হতিস তাহলে বুঝতে পারতিস কতটা কষ্ট হয় একটা মেয়ের, এরকম হলে কতটা কষ্ট হয় সেটা তুই নিশ্চয়ই বুঝতে পারতিস। তুই আবার কি করে বুঝবি? একটা পুরুষের কোনোদিনও কিচ্ছু হয়ে যায় না। যত যত কষ্ট সব মেয়েদেরই হয়, যত কষ্ট সব মেয়েদেরই হয়। মেয়ে হওয়ার জীবনটাই খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ। কি করছিস? আমার কি হয়েছে বল? তোর কি হলো? এরকম করছিস কেন তুই? এরকম করছিস কেন? তোর কষ্ট হয় না? তুই থাক তোর ঘরে, তুই থাক তোর ঘরে, আমি চলে যাই। তুই থাক তোর ঘরে, উপরে ঘরে চলে যাবো। তুই ছাড়, সর। ভালো লাগছে, এরকম কেন করছিস? বলছি তো সরে যা। আবার আমি থাকবো না তোর ঘরে, তুই থাক গা, তুই থাক গা। সর তো, সর তো, সর।
ধাক্কা মারলি কেন? এই কোথায় যাচ্ছিস?
আমি চলে যাবো তোর ঘরে, তুই থাকবো না আমি। তুই তোর ঘরে তুই থাক গা। বলছি তো আমি থাকবো না।
কোথায়
যে ছেলে তার বউয়ের কষ্ট বুঝতে পারে না, সে কারোর জন্য কোনো কিছু করতে পারবে না, কোনোদিনও করতে পারবে না। তুই সর, সর তো সর।
কোথায় যাচ্ছিস?
আমি অপরে চলে যাবো, অপরে ঘরে।
বস এখানে, চুপ করে বস।
আমি বসবো না, তুই সর,
তোর জন্য একটা সারপ্রাইজ আছে, বস।
তুই সর।
हम दोनों कहीं पे मिल जाएंगे एक दिन, इन उम्मीदों।
তুই জানিস এমন কষ্ট হচ্ছে, কেন করছিস আমাকে? তুই সর, আমি যাব না, আমি যাবো না, আমি যাবো উপরে, আমি উপরে যাচ্ছি, সর।
তুই এখানে বসবি, তুই এখানে চুপ করে বস। আমি আসছি, আমি আসছি, চুপ করে বস।
আমি ওই ঘরে যাবো।
আমি একটু আসছি, তুই একটু বস।
কোথায় যাবি?
আসছি, ওয়েট, আসছি। চোখটা বন্ধ কর, চোখটা, তুই চোখটা বন্ধ কর।
কেন চোখ বন্ধ করবো না? পারবো না।
চোখটা বন্ধ কর।
ਵੇ ਟੌਮ ਐਂਡ ਜੈਰੀ ਜਾ, ਤੇਰਾ ਮੇਰਾ ਏ ਰਿਸ਼ਤਾ।
এটা পার, আর এটা হলো টপি।
আমি খাবো না, সর, আমি খাবো না, একদম। আমি শরীরটা খারাপ, পারছি না, খাবো না।
আমার এই বাজে স্বভাব
সরি সরি
কেন করছিস আমার সাথে prank বল?
কোনোদিন যাবে না।
সরি, তোর সাথে আমি prank করছিলাম। I am sorry
তুই সব তোর কাছে রাখ না, আমি কিচ্ছু খাবো না, আমি কিচ্ছু খাবো না।
সরি, কান ধরে উঠবোস করছি,
তুই এটা আমার সাথে করতে পারলি? এটা আমার সাথে করতে পারলি?
সরি।
ਵੇ ਟੌਮ ਐਂਡ ਜੈਰੀ ਜਾ, ਤੇਰਾ ਮੇਰਾ ਏ ਰਿਸ਼ਤਾ।
তা বন্ধুরা দেখলে তো বৌদির কতটা কষ্ট হলো। তো এই সময়টায় মেয়েদের অনেকটাই কষ্ট হয়। তো আজকে ওর সাথে একটা prank করছিলাম,
আমি নেবো না, নেবো না।
আমি দেখতে চেয়েছিলাম তুই কিরকম রিয়াকশন করিস।
তোকে দেখতে হবে না, তোকে দেখতে হবে না। তুই এইসব দেখতে চাস? তো আমার কষ্ট হোক এইসব দেখতে চাস তুই?
আরে বাবা, কেন দেখতে যাবো, আমি তো জাস্ট prank করলাম সেই জন্য। আবার মিষ্টি শোনা না, তুমি খেতে ভালোবাসে না। তো বন্ধুরা বৌদি অনেকটাই কষ্ট পেয়েছে দেখলেই তো।
হুম।
তা আমি ওকে অনেকটাই মানে একদম মানে কষ্ট দিয়ে ফেলেছি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি আর ওর কাছেও ক্ষমা চেয়েছি। তা অনেক অনেক সরি। তো prank টা কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো একটু। তা চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।